আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে মাসের শেষে নিম্নচাপ, গভীর নিম্নচাপ বা তারপরে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে, এইটা নিয়ে আমরা বলবো। কিন্তু এই মুহূর্তে আপডেটে আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি ইতিমধ্যে শুকনো রয়েছে। বর্ষা বিদায় ইতিমধ্যে আমরা পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং বিহারের দিকে দেখেছিলাম যে সোমবার সেটা হয়েছিল, বাংলাদেশেরও কিছু অংশে হয়ে গেছিলো, কিন্তু বাকি ছিল উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশ। তো ইতিমধ্যে তাতেও বেশ কিছুটা আবারও প্রভাব দেখা গেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অনেক অংশ থেকে বিদায় নিয়ে নিয়েছে, বাংলার অনেক জায়গা থেকেই কিন্তু এবারে বর্ষা বিদায় হয়ে গেল, অর্থাৎ বর্ষা বিদায় ঘটে গেছে পুরোপুরি এমনটা বলা যায়। তবে এবছর শীত কিন্তু বাড়বে এমন পরিস্থিতি রয়েছে, কারণ অক্টোবর মাসে ইতিমধ্যেই কিন্তু হিমালয়ের রেঞ্জে বরফ বা তুষারপাত বা বরফের জমায়েত কিন্তু বাড়ছে, যেটা কিছুটা ইঙ্গিত দিচ্ছে যে নভেম্বর মাসে তাতে প্রভাব কিন্তু আসবে, অর্থাৎ ঠান্ডা এবারে শীতে প্রভাব দেখাবে। লা নিনার কিন্তু সক্রিয়তা বাড়বে, 60% কিন্তু সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা শীতে একটা প্রভাব দেখাতেই পারে। ফলে আমাদের ভারতের সমভূমি এবং পূর্ব ভারতে এর প্রভাবে শীতের দাপট স্বাভাবিকের থেকে বেশি হতে পারে এবং শীত লম্বা সময়ও হতে পারে। পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত নেই, কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাব কোন দিকে যাবে আমরা দেখব। আপডেটে আরও কিছু পরিবর্তন এসেছে এবং আরও কিছু আসবে, কিন্তু বর্তমান আপডেটে আমরা দেখে নেব আগের আপডেটের থেকে কি পরিবর্তন। আগের আপডেটে আমরা দেখছিলাম যে ঘূর্ণিঝড় হতে পারে, দুটো মডেলেই দেখাচ্ছিলাম। এখন তাতে কিছু পরিবর্তন হয়েছে কিনা সেগুলো জানবো। তবে আপনাদের বলে রাখি যে ইতিমধ্যে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে নিম্নচাপ তৈরি হতে চলেছে। দেখতেই পাচ্ছেন নতুন করে মেঘ তৈরি হয়েছে, তাতে নিম্নচাপের ব্যাপার রয়েছে, সেটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনে আমাদের বাংলার আবহাওয়া পুরোপুরি শুকনোই থাকবে, তবে যেটা হবে যে এই সময়তে ঠান্ডার ভাব বাড়বে। আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে সকালের দিকে ঠান্ডা ভাব বাড়বে এবং কিছু কিছু অংশে কুয়াশা কুয়াশা দেখা যাবে ভোরের দিকে। তবে পূর্ব দিকের জেলাগুলিতে অতটা না হলেও পশ্চিমের দিকের জেলা মোটামুটি বর্ধমান, বাঁকুড়া, একটু মেদিনীপুর, ঝাড়গ্রাম পর্যন্ত এই এতটা এলাকার দিক থেকে কিন্তু কিছুটা ঠান্ডা ভাব বাড়তে চলেছে, কিছু কিছু অংশে পাওয়া যাবে। কিন্তু দিনের বেলাতে এই ব্যাপারটা থাকবে না, দিনের বেলাতে রোদের তেজটা থাকবে, তবে খুব একটা কষ্টকর ব্যাপার হবে না। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 14 তারিখ সন্ধ্যেবেলাতে কী আপডেট জানাচ্ছে। তো এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে, আমাদের দক্ষিণ ভারতে কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং ওদিকে বর্ষারও ব্যাপার রয়েছে এবং তার পাশাপাশি আবার নিম্নচাপের ব্যাপার রয়েছে, ওইদিকে একটা তৈরি হবে বলেছে। তো ইতিমধ্যে তার প্রভাবও লক্ষ্য করা যাচ্ছে, তার জন্য কিছুটা ভারী বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ থাকবে। কিন্তু আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে সেই সম্ভাবনা অতটা নেই, কিন্তু সামান্য যেটুকু রয়েছে সেগুলো টুকটাক হতে পারে। সেগুলো হচ্ছে যে উড়িষ্যার দিকে, বিদর্ভর দিকে, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ এই সংলগ্ন এলাকাতে কিছু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা থাকলেও কোনো ভারী বৃষ্টিপাত এখানে পূর্ব ভারত, মধ্য ভারতে নেই। আমাদের বাংলার দিকে তো নেই, মানে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই দিকগুলোতে সেভাবে কিছু নাই এবং উড়িষ্যারও উত্তরভাগে কিছু নাই। পশ্চিমের দিকে জেলা যে অংশ রয়েছে ভারতের, সেখানে মোটামুটি মারাঠাওয়াড়া, মধ্য মহারাষ্ট্র এবং কঙ্কন গোয়ার দিকে সামান্য কিছু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তর পূর্ব ভারতের জন্য কোনো কিছু কিন্তু বলে না, অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকে কিছু নেই। এদিকে বর্ষা বিদায় তো হয়েই ছিল আমাদের বাংলা থেকে, তো মোটামুটি পশ্চিমবঙ্গ থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে, উড়িষ্যার বেশ কিছু কিছু অংশ, কিন্তু ঝাড়খণ্ড এই সমস্ত অংশ থেকে, উড়িষ্যা, ছত্তিশগড়ের বেশ কিছু অংশ থেকে আমাদের বর্ষা বিদায় হয়ে গেছিলো। সঙ্গে আসাম, মেঘালয় কিছু অংশ সহ আমাদের বাংলাদেশেরও যেটা দেখছিলাম যে আমাদের রংপুর, রাজশাহী এবং তার সঙ্গে খুলনা, বরিশালের কিছু অংশ সহ আমাদের যে ঢাকা বিভাগের কিছু অংশ থেকে বর্ষা বিদায় হয়েছিল। বাকি ছিল 2 থেকে 3 দিনের মধ্যে বাকিটা হয়ে যাবার কথা। কিন্তু এই মুহূর্তে বড় যে পরিবর্তনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও কিছুটা এগিয়ে গেছে, উড়িষ্যার আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় হয়েছে, ছত্তিশগড়ের থেকেও অনেকটা হয়েছে, আর উত্তর পূর্ব ভারতের রিমেনিং পার্ট থেকে হয়ে গেছে। তার মানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরকেও নিশ্চয়ই এখানে ধরে নিয়েছে। আমরা ছবিটা দেখলে পরিষ্কার হয়ে যাবে। আর পরিস্থিতি যা অনুকূলে রয়েছে তাতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেশের বাকি অংশ থেকে বিদায় নেবে দুদিনের মধ্যেই, গোটা দেশ থেকেই বর্ষা বিদায় নেবে বলছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেবে এমনটা কিন্তু রয়েছে। এদিকে ইস্টার্লির ব্যাপার আসবে, ও নর্থ ইস্টার্লি এবং দক্ষিণ ভারতে তার প্রভাব থাকবে। নর্থ ইস্ট মনসুন যেটা, সেটা রেনফলটা অ্যাক্টিভিটি হয়ে যাবে এবং সেটা শুরু হবে। সেটা হচ্ছে যে দক্ষিণ ভারতে ওই একই সময়কালে দক্ষিণ পূর্ব মনসুন কিন্তু চালু হয়ে যাবে, এমনটা এখানে দেখা যাচ্ছে। আর ঘূর্ণাবর্ত দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপর একটা কাজ করছে, এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেও একটা ঝাড়খণ্ড এলাকাতে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, কিন্তু এর প্রভাবে আমাদের এখানে কোনো বৃষ্টিপাতের বড় ব্যাপার কিছু নেই, হবেও না। এর পাশাপাশি আর কিছু আছে কি, আপার এয়ার সার্কুলেশন একটা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং সংলগ্ন আমাদের নিরক্ষীয় ভারত মহাসাগরে, এবং আপাতত বলছে যে এই ঘূর্ণাবর্তটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে কমরিন এলাকার দিকে, এবং এইটার প্রভাবে একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে চলেছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং লাক্ষাদ্বীপ এই এলাকাতে, কেরালা কর্ণাটকার উপকূলের কাছে 19 তারিখে নিম্নচাপ হতে পারে। বর্ষা বিদায়ের লাইনটা দেখুন, আমরা 13 তারিখে দেখেছিলাম যে এই যে গোটা সিকিম, আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার যেটুকু বাকি ছিল, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উড়িষ্যার কিছু অংশ থেকে বিদায় নিয়েছিল এতটা। কিন্তু এই মুহূর্তে যে আপডেট দেখুন, 14 তারিখে, 13 তারিখে এইটুকু ছিল, 14 তারিখে এখানে এতটা। আমরা বলেছিলাম যে বঙ্গোপসাগরের উত্তর ভাগ থেকেও বর্ষা বিদায় নেবে, তো উত্তর বঙ্গোপসাগর থেকে বর্ষা বিদায় নিয়েছে এই উপরের এই অংশটা থেকে। তার সঙ্গে গোটা বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই অংশ থেকেও বর্ষা বিদায় হয়ে গেছে। অর্থাৎ বাংলা থেকে সরকারিভাবে 13 এবং 14 তারিখ এই দুটো দিনের মধ্যে পুরোপুরি বর্ষা বিদায় হয়ে গেল, সঙ্গে বিহার, ঝাড়খণ্ড নিয়ে আর কি এতটা এলাকা থেকে বর্ষা বিদায় 13 থেকে 14 তারিখ এই দুটো দিনের মধ্যে হয়ে গেল। 15 তারিখের আগেই শেষ। স্বাভাবিক সময়টা ছিল 15 অক্টোবর এতটা পর্যন্ত, সেটাও হয়ে যাবে দুদিনের মধ্যেই বলেছে গোটা ভারত থেকে নাকি বর্ষা বিদায়টা হয়ে যাবে। এবং দক্ষিণ যে আমাদের নতুন করে এই যে মনসুনটা এখানে আবার শুরু হবে। এবারে আমরা ছকটা দেখে নেব। এখন কোনো সতর্কতা নেই, শুধুমাত্র দক্ষিণ ভারতের কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এই ছকটা আমাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এই যে আবার ছকটা আমরা দেখাচ্ছি 20 তারিখ পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পুরোপুরি শুকনো থাকবে। উড়িষ্যার দিকে 18 তারিখ থেকে শুকনো থাকবে। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড়, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান সব শুকনো থাকবে। তো আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ফাঁকা থাকছে, কোথাও কোনো দুর্যোগপূর্ণ ব্যাপার নেই। এই মুহূর্তে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া আসছে। এবং আমরা যেটা দেখব যে পশ্চিমের দিকের জেলাগুলিতে কিছু কিছু সকালের দিকে ঠান্ডা ভাবটা বাড়বে এবং ভোরের দিকে কোথাও কোথাও একটু কুয়াশা কুয়াশা থাকবে। দিনের বেলাতে রোদের প্রখর তেজটা থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে আমরা যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে যে পূর্বাভাস। এই যে এই জায়গাতে কিন্তু নিম্নচাপটা তৈরি হতে চলেছে। এই জায়গাটাতে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত এদিকে সরে আসবো বলেছে এখানে, তাই এখানে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। এবারে আমরা যেটা দেখবো সেটা একটু দেখুন। প্রথম কথা হচ্ছে যে বৃষ্টিপাত আগামী কয়েকদিনে কেমন থাকতে চলেছে সেইটার দিকে নজর দেবো। তো আমরা বজ্র বৃষ্টি মোডে চলে যাচ্ছি। দেখুন এখানে ইতিমধ্যে আমরা দেখাবো বৃষ্টিপাত কোথায় কেমন হবে। তো গোটা ভারতের চিত্রটাই আমাদের সামনে এইভাবে ধরছি, তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি দেখুন ভালো করে এই জায়গাটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই জায়গাটাতে। তো ইতিমধ্যে আমরা যদি ট্র্যাক করি দেখুন শুধুমাত্র দক্ষিণ ভারতের এই অংশগুলিতেই বৃষ্টিপাত থাকবে, আর এইগুলোতে কিছু থাকবে না। আর এইখানে ঘূর্ণাবর্তটা তৈরি হবে থেকে নিম্নচাপ। ভালো করে দেখুন নিম্নচাপটা 19 তারিখের দিকে হবে বলেছে। ভালো করে আচ্ছা 19 তারিখের দিকে একটু আধটু মেঘলা আকাশ আমাদের উপকূলবর্তী জেলা, সেখানে একটু দেখা যাচ্ছে যে উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। কালী পূজার আগে বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে একটু বজবজ, বিষ্ণুপুর, তার মানে কিছুটা হাওড়া এবং দক্ষিণ কলকাতা আশেপাশে হতে পারে এবং কিছু কিছু মেঘলা আকাশে হালকা ফুলকা বৃষ্টিপাত একটু পুরুলিয়া বা বাঁকুড়া সঙ্গে কলকাতার উত্তর ভাগ হয়ে একটু আধটু নদিয়া দক্ষিণ বা উত্তর 24 পরগনা সংলগ্ন এলাকাতে, অর্থাৎ এই এলাকাটাতে। কিন্তু বীরভূম বা এদিকে 24 এখানে মুর্শিদাবাদ বা বর্ধমানের উত্তর ভাগগুলোতে সেভাবে নাও হওয়ার চান্স, কিন্তু এইগুলোতে একটু মেঘলা হতে পারে। কিন্তু উড়িষ্যাতে তুলনামূলক একটু বৃষ্টিপাত এই সময়কালে ভালো থাকতে পারে, এইটা কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে দেখুন আর একটু ট্র্যাক করছে আস্তে আস্তে, বা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন এই যে 19 তারিখের পর 20 তারিখ, 20 তারিখে কালী পুজো, কালী পুজোর দিনে সেরকম কিছু দেখা যাচ্ছে না। একদম উপকূল তীরবর্তী কিছু অংশে সন্ধেবেলার আগে পর্যন্ত একটু মেঘলা আকাশ হয়ে যদি হালকা হালকা বৃষ্টিপাত ভালো, না হলে দক্ষিণবঙ্গে ওই দিনে কোনো বৃষ্টিপাত থাকবে না। তাপমাত্রা মোটামুটি ওই 22-23 দিনের বেলার দিকে 24-25-এ চলে আসবে, আর রাতের দিকে একটুখানি কমবে, মোটামুটি 25, 28 থেকে 30-এর মধ্যে দিনের বেলা থাকবে, কিন্তু ওই রাতের বেলার দিকে একটুখানি ভোরের দিকে কমে যাবে, মোটামুটি ওই 22 থেকে 21 থেকে 22 এরকম কাছাকাছি থাকবে, বা দু এক জায়গায় 23-24-ও হতে পারে। মাঝে মাঝে ওই একটুখানি জুলো হাওয়া বা মেঘলা আকাশ বাড়লে তাপমাত্রা পরিবর্তন হবে, কিন্তু মূলত ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। 24 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত এই মুহূর্তে আর কিন্তু নেই, 25 তারিখেও দেখা যাচ্ছে না। 26 তারিখের দিকে তখন এই মুহূর্তে কি পরিবর্তন পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগরে ঘূর্ণি, তার ফলে কী হবে সেটা দেখাবো। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগের আপডেট থেকে আবার পরিবর্তন হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখের দিকে আমরা একটা দেখছিলাম যে উত্তর তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ এই এলাকাতে আসছিলো, এই মুহূর্তে আবার পরিবর্তন হয়েছে। নিম্নচাপটি শক্তি বাড়াতে বাড়াতে তামিলনাড়ু উপকূলের দিকে এটা যেতে চাইছে, তামিলনাড়ুর দিকে যেতে চাইছে এবং ওখানে আছড়ে পড়তে চাইছে। তাতেও কিন্তু আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে। অর্থাৎ এই মুহূর্তের আপডেট ভারতের উপকূলে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। গতিবেগ মেপে যদি দেখাই তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেটে 107 কিলোমিটার, আগে যেটা আমরা দেখাচ্ছিলাম অনেকটা বেশি, এখানে কিন্তু 107 কাছাকাছি এখানে পাওয়া যাচ্ছে। সুতরাং 107 8 পাওয়া যাচ্ছে, 109 10 ধরে রাখুন, এরকম একটা গতিবেগ এখানে আমরা মাপতে পারছি। অর্থাৎ এইটা তো তার মানে ঘূর্ণিঝড়ের ক্যাটাগরি 1-এর কাছাকাছি নিশ্চয়ই যাবে। মানে এখানে যেটা বায়ুর গতিবেগ আমরা পাবো সেটা কিন্তু মানে 65 কিলোমিটার ছাড়িয়েই থাকার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। যদি আমরা এখানে ভালো করে দেখুন, এখানে যদি দেখাই তাহলে পুরো মাপটা দেখা যাচ্ছে যে 70 পর্যন্ত এখানে আমরা মাপতে পারছি, 70, 74, 75 মাপতে পারছি। অর্থাৎ এই জায়গাতে ঘূর্ণিঝড়, অর্থাৎ এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় হতে পারে বলেই এখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদি এটা হয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় মন্থা। চলুন, এটা হচ্ছে আমরা ECMW model দেখছি এবং এতে বৃষ্টিপাত তার মানে হবে। বৃষ্টিপাত হলে এটা তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে ব্যাপক বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, উপকূলে ক্ষয়ক্ষতি তৈরি করতে পারে। কিন্তু এর পরোক্ষ একটা প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা। উড়িষ্যাতে বেশি, পশ্চিমবঙ্গে কম। কিন্তু এই আপডেটে আরও কিছু পরিবর্তন পরে আমরা পাবো, সেটা যখন দেখবো যে এই জায়গাতে কিছু মেঘলা আকাশ এই জায়গাগুলোতে বাড়তে পারে, সেগুলো আস্তে আস্তে মাঝে মাঝে পরিবর্তন হবে। তো আপাতত আমাদের দক্ষিণ ভারতে এটা টার্গেট হতে চাইছে। এই মুহূর্তে আমরা আরেকবার দেখে নেবো যে জিএফএস মডেলটাতে কী দেখাচ্ছে। অনেক কটা মডেল আছে জিএফএস মডেলে, এতেও মনে হচ্ছে আবার একটু পরিবর্তন হয়েছে আগের আপডেট থেকে। এখানে আগের আপডেটে কিন্তু জিএফএস মডেলে কিন্তু ECMW মডেলের থেকে বেশি শক্তিশালী দেখাচ্ছিলো। এই মুহূর্তে কিন্তু ওই দিকে যেতে চাইছে, কিন্তু সিস্টেমটি একটু দুর্বল দেখাচ্ছে। এখানে কিন্তু বায়ুর ঝাপটা অনেকটাই কম দেখাচ্ছে। দেখুন জিএফএস মডেলে এতদিন ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় করছিলো, কিন্তু এই মুহূর্তে আবার যা গতিবেগ পাওয়া যাচ্ছে 61 কিলোমিটার কি বা 60 কিলোমিটারের বায়ুর ঝাপটা, তার মানে বায়ুর গতিবেগটাও দেখা যাচ্ছে কতটা, 54 পর্যন্ত বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে, বায়ুর গতিবেগ 54 পর্যন্ত পাওয়া যাচ্ছে। বায়ুর ঝাপটা মোটামুটি কাছাকাছি একই রকম প্রায় পাওয়া যাচ্ছে, 63, 62, 65 পর্যন্ত। তার মানে গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে জিএফএস মডেল, ECMW model আভাস দিচ্ছে যে এটি একটা ঘূর্ণিঝড় হতে পারে। এই কিন্তু পূর্বাভাসটা আপাতত পাওয়া যাচ্ছে, এইরকমভাবেই রয়েছে। এবার হচ্ছে এটা হচ্ছে যে এখন হয়তো পরিবর্তন হবে, তাই এগুলো সব ফাইনাল নয়, কিন্তু মাসের শেষের দিকে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে এবং সেখানে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে। তাহলে যে ব্যাপারটা উঠে আসছে যে এখন কিন্তু শুকনো আবহাওয়া পরিস্থিতি চলছে এবং সেটাই চলবে। বর্ষা বিদায়টা হয়ে গেছে এবং বাংলাদেশ থেকেও বর্ষা বিদায় হয়ে গেছে, অর্থাৎ এই দিক থেকে বর্ষা বিদায়টা সরকারিভাবে হয়ে গেছে। এবারে মাঝে মাঝে মেঘলা আকাশ, মাঝে মাঝে পরিষ্কার আকাশ এগুলো দেখা যাবে, তবে বেশিরভাগ সময়টাই পরিষ্কার আকাশ পাওয়া যাবে এবং এর ফলে কী হবে না, সকালের দিকে কুয়াশা এবং একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা সকালের দিকে থাকবে, কিন্তু দিনের বেলা থেকে সন্ধ্যে রাতের মধ্যে সেরকম কিছু থাকবে না, নর্মাল থাকবে। আর এবছর শীত কিন্তু বাড়বে, লা নিনার প্রভাব সক্রিয় হবে, 60% চান্স বেশি আছে, যেটা সম্ভাবনা আছে যে সেটা কিন্তু সক্রিয় হবে এবং তার প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ার যে এলাকা রয়েছে, অর্থাৎ আমাদের ভারতেও কিন্তু তার প্রভাবটা পড়বে। সেখানে লম্বা শীত হতে পারে এবং শীতে কিন্তু একটা জাঁকানি ভাব হতে পারে, অর্থাৎ স্বাভাবিকের থেকে শীতের ভাবটা বেশি হতে পারে। এখনও পর্যন্ত আপডেট আছে সেরকমই, কিন্তু পরিবর্তন যদি হয় তাহলে সেটা তো পরে বোঝা যাবে। আপাতত যেটুকু আছে বলে দিলাম। ধন্যবাদ।